আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাস কাটার মেশিন ক্রিম স্যাপারেটার মেশিন দুধ দহানো মেশিন তো ক্রিম সাপারেটার মেশিনটা আসলে ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সাপারেটার মেশিন যেই দুধ ধরনের মেশিনটা সেটার হলো মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিন যেটা হলো মিলাস্তি কোম্পানির হলো তুরস্কের আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হলো ম্যানুয়াল ঘাস কাটার মেশিন আমাদের কাছে সব ধরনের ঘাস কাটার মেশিন রয়েছে যেমন চার চাকা ইঞ্জিন চালিত মেশিন রয়েছে যেটাতে বড় বড় ঘাস কাটতে পারবেন মাঠের ঘাস সুন্দর করে সাইজ করে রাখতে পারবেন তো আরেকটা মেশিন রয়েছে পিঠে ইঞ্জিন নিয়ে হ্যান্ডেল দিয়ে ঘাস কাটতে হয় সেইটা আসলে অগোছালো ঘাস বা ছোট ঘাস বড় ঘাস নেপিয়ার পিয়ার পাংচন ধান কাটা সব ধরনের ঘাস কাটা যায় আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হলো ম্যানুয়াল ঘাস কাটার মেশিন তো ম্যানুয়াল ঘাস কাটার মেশিনটা আসলে আপনাদের কেন লাগবে তো অনেকেই রয়েছেন যে স্কুল কলেজ অফিস মাদ্রাসার মাঠ মাঠের ঘাস বড় হয়ে যাচ্ছে আপনারা আড্ডা দিতে যান বসা যায় না ঠিকভাবে ঘাসের জন্য এছাড়া আরো যে সমস্যাগুলো পোহাতে হয় বিশেষ করে যারা খেলাধুলা করেন সেই মাঠের ঘাস যদি সাইজ অনুযায়ী কাটানো হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অনেক ধরনের প্যারা খেয়ে থাকেন বা পেন খেয়ে থাকেন তো এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের কাছ থেকে নিতে হবে এটা হলো ম্যানুয়াল ঘাস কাটার মেশিন এই ম্যানুয়াল ঘাস মেশিন দিয়ে সহজেই ছোট ঘাস কাটতে পারবেন বিশেষ করে ঘাসটা আর ঘাস কাটার জন্য আপনার ভিডিওতে

ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখন দেখতে থাকুন ম্যানোয়াল ঘাস কাটা মেশিন সেটা সহজেই কিভাবে ঘাস কাটা হচ্ছে ভালো থাকুন সুস্থ থাকুন আলাইকুম